নমস্কার বন্ধুরা, Tanusri Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি বানাবো একটা ভাজা মিষ্টি। মিষ্টি আমাদের সকলেরই পছন্দের একটা জিনিস। মিষ্টি না হলে আমাদের বাঙালিদের চলে না। তো এই মিষ্টিটা খেতে খুব সুন্দর হয়। তো এটা নাম হচ্ছে চিত্রকূট বা ভাজা মিষ্টি, যা বলতে পারেন। তাহলে চলুন আপনারা শুরু করি এই ভাজা মিষ্টির রেসিপি। বন্ধুরা, এই চিত্রকূট বা ভাজা মিষ্টি বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো দেখাচ্ছি। খুবই অল্প উপকরণ দিয়ে এটা বানানো হয়ে যায়। তো এটা প্রধান উপকরণ হচ্ছে সুজি। সুজি লাগবে, আমি সব বাটির মাপে করে নিয়েছি। এক বাটি সুজি নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, এক বাটি দুধ আর এক বাটি জল। আর লাগবে হচ্ছে একটা বড় টেবিল চামচের এক চামচ ময়দা, অল্প একটি বেকিং পাউডার, একদম অল্প, আর লাগবে একটু জাফরান আর পাউডার দুধ, যে কোনো ব্র্যান্ডের আপনারা নিতে পারেন পাউডার দুধ। আর এতে আমি একটু এলাচকে গুঁড়ো করে নিয়েছি। লাগবে ঘি আর সাদা তেল। তাহলে চলুন রান্নাটা শুরু করি। প্রথমেই আমরা এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেলে তারপর আমি সুজিটা দেব। ঘিটা আমার গলে গেছে, এবার আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজিটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে রাখতে হবে, নাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে। কম আঁচে এটাকে 3-4 মিনিট ধরে আমি ভেজে নেব। আর সুজিটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। সুজি ভাজার সময় সবসময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেম যেন একদম কম থাকে সুজিতে, নাহলে পুড়ে যাবে। দেখুন কালার আসলে হবে না, এরকম সাদাই থাকতে হবে। তো আমার সুজিটা ভাজা হয়ে গেছে, আমি এবার এতে দুধ আর জলটা দেব। সুজি নিয়েছিলাম, ঠিক ডবল ফর্মে এটাকে আমায় দিতে হবে। শুধু জল দিতে পারেন, তাহলে দু বাটি জল দিতে হবে। আমি এক বাটি জল এক বাটি দুধ দেব। দুধটা দিলে স্বাদটা খুব ভালো হয়। দিয়ে দিলাম। এবার দুধটাও আমি দিয়ে দিচ্ছি।
ভাবে মিশিয়ে নিতে হবে। এটাকে কিন্তু এই সময় অনবরত নাড়াতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে। এটা কন্টিনিউয়াস নাড়াতে হবে এইভাবে, যেন এর মধ্যে কোনো লাম্পস না বাঁধে। দেখছেন কত সুন্দর হয়ে যাচ্ছে। এবার এটাকে আমি এইভাবে নেড়ে নেড়ে এটাকে একটু সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়ব। এটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি একটা চাপা দিয়ে রেখে দেবো আরো 3 মিনিট। ঢেলে নিচ্ছি। দেখুন কতটা এবার শক্ত হয়ে গেছে। এবার এটাকে ঢেলে আমি আরও কিছুক্ষণ চাপা দিয়ে 2 মিনিট মতো রেখে দেব, যাতে সুজিটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। এইভাবে রেখে দিলে কি হবে, সুজিটা খুব সুন্দর নরম হয়ে যাবে আর সেট হয়ে যাবে সুজিটা। তারপর আমি এটাকে মাখবো। এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব, সেই জন্য আমি 1 বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দিলাম আর 1 বাটি জল দিয়ে দিচ্ছি। এবার চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে আমি এটাকে মেশাবো। আর এর সাথে দেব আমি একটু কেশর, অল্প একটু কেশর দিয়ে দেবো, যাতে এতে কালারটাও খুব সুন্দর আসবে আর এর স্মেলটাও খুব সুন্দর হবে। আপনারা এটা অপশনাল, যদি দিতেও পারেন নাও পারেন। এই সময় আমি এবার এতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দেব। ছোট এলাচের দানাগুলো আমি গুঁড়িয়ে রেখেছিলাম, সেইটা একটু দিয়ে দিলাম। এটা তো দরকার নেই, চিনিটা মোটামুটি গলে গেলেই এটা আমার রেডি হয়ে যাবে। দেখুন রসটা আমার একদম তৈরি হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটাও এসছে। এবার আমি এটাকে মাখবো। মাখার জন্য আমি 1 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি, অল্প একটু, মানে হাফ চামচের থেকেও কম, ছোট চা চামচের হাফ চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার সবসময় কম দিতে হয়, বেশি দিলে মিষ্টিটা নষ্ট হয়ে যাবে, খারাপ হয়ে যাবে খেতে। তো আর এতে আছে 2 চামচ গুঁড়ো দুধ। আর এতে এলাচের গুঁড়ো আছে, এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম। এবার এগুলোকে সব একসাথে আমি ভালোভাবে মেখে নেব। দেখুন মিষ্টির ডোটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাখাটা। আপনারা কিন্তু যখন ডোটা তৈরি করবেন খুব পাতলা করে ফেলবেন না, পাতলা করলে তাহলে এত সুন্দরভাবে মাখা যাবে না, জড়িয়ে যাবে, মিষ্টিটা ভাজবার সময় ভেঙে যাবে। এই সময় আমি অল্প একটু ঘি নিলাম, এবার ঘিটা পুরো গায়ে মাখিয়ে দিলাম, এতে কী হবে, জড়িয়ে যাবে না আর খুব সুন্দর সেন্টটা হবে। তো আমার এটা হয়ে গেছে মাখাটা, দেখুন কত সুন্দর হয়েছে মাখাটা। ঠিক এইভাবে মাখতে হবে। দেখুন আমি একটা এরকম কাঠের চপিং বোর্ড নিয়েছি। এবার চপিং বোর্ডের ওপরে এটাকে রেখে আমি সমান করে চার চৌকো করে নেব হাতের সাহায্যে। এইভাবে চেপে চেপে এটাকে একটু বড় সাইজের করে নেব। দেখুন আমি হাত দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে ভালো করে সেট করে নিয়েছি। এবার এটাকে কাটবো। প্রথমে আমি এই ধারগুলো আগে, দেখুন আমি দু সাইড থেকে এটাকে কেটে বার করে নিয়েছি, ওটা আমি পরে আবার ইউজ করব। এবার আমি এটাগুলোকে পিস পিস করে চার চৌকো করে কেটে নিচ্ছি। সব চার চৌকো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি হাত দিয়ে বা একটু প্রেস করে এরকম করে শেপটা ঠিক করে নেব। এরকম চার চৌকো করে সবগুলো আমি বানিয়ে নেব। একটু প্রেস করে দিলেই ধারগুলো খুব সুন্দর হয়ে যাবে একদম। দেখছেন ধারগুলো কত সুন্দর হয়ে যাচ্ছে। তো একটু প্রেস করে এভাবে চেপে চেপে দিলেই এটা সুন্দর হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরকম চার চৌকো করে সব এগুলো আমি বানিয়ে নেব। দেখুন সব মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে, একদম কত সুন্দর দেখতে হয়েছে। মিষ্টিগুলো ভাজার জন্য আমি কড়াই রিফাইন তেল গরম হবার জন্য বসিয়ে দিয়েছি। দেখুন তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে, আর একটু আমি গরম করব, করে তারপর আমি এগুলোকে এক এক করে ভাজবো। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, আমি এবার মিষ্টিগুলো এক এক করে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। ভাজবো।
দেখুন এবার আমি আস্তে আস্তে এক পিঠটা হয়ে গেছে, এক পিঠটা এবার উল্টে দেব। এগুলো একটু সময় নিয়ে আস্তে আস্তে করে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু মিডিয়াম টু লোয়ের মধ্যে থাকবে। খুব জোরে দিলে এগুলো ছুঁয়ে যাবে বাইরে থেকে, কিন্তু ভেতরে ভালোভাবে ভাজা হবে না। একটু সময় নিয়ে একটু এগুলোকে ভাজতে হবে। দেখুন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। তো এবার আমি এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার সরাসরি এই ভাজা মিষ্টিগুলো ঠান্ডা করার কোনো প্রয়োজন নেই, ভাজা হয়ে গেলে গরম তুলে নিয়ে এবার রসের মধ্যে আমি এটা দিয়ে দেব। গরম রসের মধ্যেই অবশ্য দিতে হবে, দিয়ে একটু এটাকে ফোটাতে হবে। এইভাবে রসের মধ্যে উল্টে পাল্টে এটাকে দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এটা যখন রসটা মানে তৈরি হবে, এর মধ্যে 2-4 ফোঁটা পাতিলেবুর রস দিয়ে দেবেন, তাহলে রসটা কি হবে, গাঢ় হয়ে যাবে না, বসে যাবে না। এবার একটু এটা ফুটিয়ে নেব। এটা দেখুন টকবক করে ফুটে গেছে। আমি এবার এটাকে বন্ধ করে দেবো গ্যাসটা দিয়ে। এটা এর রসের মধ্যে এখন এটা কিছুক্ষণ থাকবে। দেখুন মিষ্টিগুলো আমার একদম রেডি হয়ে গেছে। দেখছেন কতটা সুন্দর নরম হয়ে গেছে, রসটা পুরো অ্যাবজর্ব করে নিয়েছে আর এটা নরমও হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে প্লেটে একটা তুলে নিচ্ছি। এইভাবে আমি এগুলো তুলে নিচ্ছি, নিয়ে বাকি মিষ্টিগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি বাকি মিষ্টিগুলো রসে দিয়ে দেব। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে এটা, আর ভেতরে একদম রসটাও ভালোভাবে ঢুকে গেছে। দেখুন কত সুন্দর ভেতরটা দেখতে হয়েছে, একদম ভেতরটা রসে পুরো দেখছেন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে, একদম মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সুন্দরভাবে আমি বানিয়ে ফেললাম, আর কত সহজেই এই চিত্রকূট বা ভাজা মিষ্টি বানিয়ে ফেললাম একদম। দেখুন দোকানের মতো দেখতে সুন্দর হয়েছে, যতটা দেখতে লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে, একদম মানে মিষ্টির দোকানের মতোই হয়েছে। তো আপনারাও এইভাবে বানাবেন আশা করি, বানিয়ে বাড়ির সকলকে খাওয়াবেন। আর কেমন লাগলো আমার এই মিষ্টির রেসিপি আপনারা প্লিজ প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যদি এই রান্নার রেসিপিটি আমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর Tanusri Rannaghor চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে সহজেই আমার নতুন নতুন রান্নার ভিডিওর রেসিপির নোটিফিকেশান আপনারা সহজেই পেয়ে যান। আর আপনার বন্ধু বান্ধবদের মধ্যে এই রেসিপিটি প্লিজ শেয়ার করে দেবেন। ততক্ষণ আপনাদের সাথে দেখা হবে আবার একটি নতুন রান্নার ভিডিওতে। আচ্ছা, আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে জিনিসটা কতটা নরম আর সফট হয়েছে।